লন্ডনে যা লাউয়ের দাম, 1 কেজি লাউয়ের দাম পড়ে মোটামুটি 6-7 পাউন্ড। সেই জায়গায় হচ্ছে লাউয়ের টাকা যদি ওসল না হয় তাহলে কি হয়? একটা লাউকে তিনভাবে রান্না করা হয়েছে। সো এখন জাস্ট হচ্ছে লাউয়ের ছিলকা খাওয়ার পালা। Anyway, it's a part of the jokes. লাউয়ের ছিলকা হচ্ছে আমার এবং আমার হাজব্যান্ড দুজনেই অনেক পছন্দের। খুবই সিম্পল, এত কোনো ঝামেলা নেই। জাস্ট লাউয়ের ছিলকার সাথে হচ্ছে আলু কুচি করে দিয়ে, লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, কয়েক ফালি হচ্ছে যে মরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে জাস্ট একদম হচ্ছে শুকনো করে ভেজে নিলেই হয়ে যায়। খুবই সিম্পল, বাট ভাজিটা খুবই মজা হয়, খুবই মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ইভেন খুবই মজা ছিল ভাজিটা, এবং খুবই সুন্দর কালারফুল, খুবই সুন্দর কালার। Thank you সবাইকে।